তুমি কি সব করছো? আমি ফেসবুকে দেখলাম একটা মেয়ের সাথে।
ছি দাদা ছি, এটা তোমার থেকে আশা করতে পারি না। ঘরে তুমি বউ রেখে তুমি অন্য একটা মেয়ের সাথে, ছি। তুমি যতই বড় সেলিব্রিটি হও না কেন দাদা, তোমার এতটুকু মনে রাখা দরকার ছিল যে বাড়িতে তোমার একটা বউ আছে, তুমি অন্য একটা মেয়ের সাথে রিমঝিম বর্ষ লাগাচ্ছ। কি ব্যাপার বন্ধুগণ, কেশবদার নাকি নতুন রিমঝিম বার্ষ গান বের হয়েছে, তাও আবার অন্য একটা মেয়ের সাথে। এই নিয়ে কেশবদার বউ সংসারে অশান্তি লাগাই দিল। আসলে এটা অশান্তি করারই কথা, বড় দিকে অন্য একটা মেয়ের সাথে গান বার করছে, তার মধ্যে আবার লটর পটর রোমান্টিক কিছু সিন আছে, এ দেখে তো বৌদি জ্বলবে।
ঠিক বলেছ।
যত বড়ই তুমি সিঙ্গার হও না কেন, এতটুকু মাথায় রাখা দরকার ছিল যে বাড়িতে তোমার একটা বউ আছে, তুমি তোমার বউয়ের সামনে অন্য একটা মেয়ের সাথে লটর পটর করছো।
वाह क्या सीन है।
হ্যাঁ, আমি চলে এসেছি। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদেরকে দেখাবো কেশবদার রিমঝিম বার্সে নতুন গান বের হয়েছে, সেই গানটা নিয়ে বৌদির কি রিয়াকশন, অন্য মেয়ের সাথে কেশবদার লটর পটর চলছে।
কার এটা? আমার
কি হয়েছে কি? এত চিৎকার চেঁচামেচি কেন? হ্যাঁ, সকাল থেকে চিৎকার চেঁচামেচি করে যাচ্ছিস।
আরে মামনি, আমার নতুন গান এসছে রিমঝিম বারসে আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ।
এবার এর বক্তব্য অন্য মেয়ের সাথে তুমি কেন ফেসবুকে ছবি ছাড়বে কেন?
কেশবদার নতুন গান বের করেছে, এখন গানটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে গানের সাথে সাথে অন্য একটা মেয়ের সাথে দাদা লটর পটর করছে, সেই দেখে বৌদির মাথা গরম হয়ে গেছে। এখন কি করবে? বলছি দাদা গরম খুন্তি দেখো, আবার গরম যেন করে না নিয়ে আসে, তাহলে কিন্তু ভাবো খুন্তির ছাপ একটাও নিচে পড়বে না। আরে বলছি গান তো শুধু বাহানা, এটা হচ্ছে ছেলে মানুষ, বাহানার তালে কোথায় কি লটর পটর করবে বলা যায় না ভাই। নাম হচ্ছে keshab dey, একজন সিঙ্গার, খুব ভালো সিঙ্গার। পরে গান শোনাচ্ছি, কেমন লাগবে একটু কমেন্টে জানায়ও।
अरे भाई वो देख, वो लड़की लिफ्ट मांग रही है।
अरे बस मस्त है रे यार।
হ্যাঁ খুব মাস্ত, হ্যাঁ তাই না? বলছি কেশব দা আবার এদিকে হিন্দিতে মেয়েকে আবার লিফট দিচ্ছে। বলছি দাদা, বৌদি যদি দেখে এসব ভিডিও তাহলে ভাবো তোমার কি অবস্থা করবে। রাত্রে তো একসাথে শোয়া তোমার বন্ধ, দেখো আবার ঘরের বাইরে যাতে থাকতে না হয় রাত্রে। এই কারণে কোনো সেলিব্রিটিদের বিয়ে হয় না জানিস ভাই, কারণ ওরা অন্য কোনো মেয়ের সাথে লটর পটর করবে। এই যে দাদা এখন মেয়েটাকে লিফট দিচ্ছে, তার মানে এটা দেখে বৌদির কি রিয়াকশন হতে পারে একবার তোমরা কমেন্টে বলো।
बैठिए जी। आप ना सो स्वीट हो।
Thank you.
বাবা সো সুইট হয়ে গেলে এখন। বলছি দাদা বৌদিকে কোনোদিনও সো সুইট বলছো? এর জন্যই বৌদি তোমার সাথে শোয় না রাত্রে। কেশবদার একটা নতুন গান আসছে, গানটার নাম হচ্ছে রিমঝিম বাড়ছে। আরে ভাই গানের প্রমোশন করার চক্করে কোন কোন মেয়ের সাথে যে কি করে বেড়াচ্ছ দাদা একমাত্র তুমিই জানো। একজন মেয়েকে লিফট দিচ্ছ তো আর একজনের সাথে ফটো তুলে ফেসবুকে পোস্ট করছো।
বলছি দাদা, তোমার জন্য একটা নতুন আইটেম নিয়ে এসেছি আমি, বিশ্বাস করো সত্যি খুব ভালো লাগবে দেখলে তোমার। এর পরের গানে একে যেন চান্স দেওয়া হয়। বলছি দাদা, এর পরের বার যখন ভিডিও করবে এই মেয়েটাকে তোমার গানে চান্স দিও, তাহলে দেখবা বৌদির রিয়াকশন ভালো হয়ে যাবে। keshab dey এত বড় নাকি সিঙ্গার, বলছি এই লোকটাকে যে গান করার জন্য ডাকা হয়, এত টাকা দিয়ে লোক নিয়ে আসে, বলছি সত্যি সবাই কি গান শোনার জন্য ডাকে, নাকি কেউ কেউ আছে যে স্টেজে উঠে কান্না করবে সেসব দেখবে? বলছি দাদা, মানুষ তোমার গান শুনতে যায়, তোমার কান্না দেখতে না। কিছু কিছু ভিডিওতে দেখলাম স্টেজে উঠে হ্যাঁ করে কান্না করছে। কেশবদার গলার আওয়াজ শুনে আমার মুখের অবস্থা। এই ভিডিওগুলো খালি মজার জন্য। কেশবদার গান আমারও সত্যি খুব ভালো লাগে, আমিও দেখা করতে চাই কেশবদার সাথে, রুমে যেয়ে কেশবদার গলার ভয়েস শুনতে চাই কেমন। দেখো মোবাইলে তো সব ভয়েস এক হয় না, আর সামনাসামনি যেটা দেখতে চাই সেটা সত্যি আমি দেখতে চাই। আমি জানি কেশবদা খুব ভালো মানুষ, আশা করি কোনো একদিন দেখা হয়ে যাবে আশা করি। এই ভিডিওগুলো খালি মজার জন্য, দেখবা মজা নেবে ভুলে যাবা, কেউ গায়ে লাগাবে না। Bye bye.